বন্ধুদের আড্ডায় বা পারিবারিক ভোজে ফিশ তন্দুরি থাকলে আর কি চাই। তো আমি যেভাবে এই ফিশ তন্দুরি তৈরি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি মাছটা ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। আমি লবণ আর লেবু দিয়ে মাছটা ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়েছি রসুন, পেঁয়াজ আর আদা বাটা, সামান্য লবণ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, তন্দুরি মশলা। এ পর্যায়ে দিয়েছি গোলমরিচ গুঁড়া, দিয়েছি লেবুর রস। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি। এক চিমটি হলুদের গুঁড়া আর সামান্য ফুড কালার। উপকরণগুলো ভালোভাবে মাছের এপাশ ওপাশ ভালোভাবে মেখে নিয়েছি। মাছের পেটের ভেতরেও ভালোভাবে মশলাগুলো মেখে নিয়েছি। কিছু গোটা ধনে পাতা পানিতে ভালোভাবে ধুয়ে এটার সাথে মশলা মাখিয়ে মাছের পেটে ঢুকিয়ে দিয়েছি। এর ফলে পুরো মাছে ধনে পাতার সুঘ্রাণ ছড়িয়ে পড়বে। তো এ পর্যায়ে এক ঘন্টার জন্য ঢেকে রেখেছি। তাওয়াতে দিয়েছি সরিষার তেল। এ পর্যায়ে মাছটা দিয়ে একটা ব্রাশের সাহায্যে তেল মাছের পুরো জায়গায় মাখিয়ে নিয়েছি। সাবধানে মাছটা উল্টে দিয়েছি। ব্রাশের সাহায্যে মাছের এ পাশটাতেও সরিষার তেল ব্রাশ করেছি। এতে করে মাছটা ড্রাই হয়ে যাবে না। এ পর্যায়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এ পর্যায়ে মাছটা আবার সাবধানে উল্টে দিয়েছি। এ পর্যায়ে মাছের কালারটা বেশ সুন্দর এসেছে আর সারা ঘরে মাছের সুন্দর একটা সুঘ্রাণ ছড়িয়ে পড়েছে। এ পর্যায়ে আমি একটা সস তৈরি করে নিব। দিয়েছি বাটার, রসুন আর আদা কুচি সামান্য ভেজে নিয়েছি। আমার কাছে দুই রকম সস ছিল, টমেটো সস আর ওয়েস্টার সস দিয়েছি। এ পর্যায়ে তেঁতুলের কাত দিয়েছি। দিয়েছি স্বাদের জন্য চিনি, লবণ, গোলমরিচ গুঁড়া।
এ পর্যায়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স, একটা ক্যাপসিকাম কুচি ভালোভাবে ভেজে নিয়েছি। দিয়েছি ধনেপাতা কুচি। সবশেষে চুলা বন্ধ করে দিয়েছি লেবুর রস। এ পর্যায়ে মাছটা আমি ডেকোরেশন করব। প্রথমেই যে সসটা তৈরি করেছি সেটা পুরো মাছে ছড়িয়ে দিয়েছি। ডেকোরেশনের জন্য দিয়েছি টমেটো স্লাইস, লেবু স্লাইস আর পেঁয়াজের রিং। রেস্টুরেন্টের স্বাদ এখন বাড়িতেই। গরম গরম পরিবেশন করুন।